এই শান্ত, যেহেতু নতুন বল,আর বোলিং করতে আসছে তাইজুল ভাই, তাহলে একজন শর্টে দাঁড়া। এই কথাটা উইকেট কিপারের পিছন থেকে শান্তকে পরামর্শ দেন লিটন কুমার দাস। শান্তই তার কথা মতো কাজটা করেন। শান্ত কাউকে না এনে নিজে দাঁড়ালেন শর্টে। আর তাইজুল ইসলাম নিজের প্রথম ওভারের প্রথম ডেলিভারি বলটা শ্রীলঙ্কার ব্যাটার নিশামকাকে ভেলকি দেখান। নিশামকা কিছুতে বুঝে উঠতে না পেরে শান্তর হাতে শর্টে ক্যাচ দিয়ে দেন। এই নিশামকাকে আউট করে বাংলাদেশি বলারদের যেন একটু স্বস্তিতে ফিরল। নিশামকা গতকালকে বাংলাদেশি বলারদেরকে ভোগান্তিক ভুগিয়েছে, একের পর এক হতাশা সৃষ্টি করছে বাংলাদেশি বলারদের মাঝে। তবে দিনের শুরুতে তাইজুলের ভেলকিতে তিনি পা দিলেন, শান্তর হাতে ক্যাচ তুলে দিয়ে 158 রানে তিনি ফিরলেন। তবে বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে একমাত্র খেলোয়াড় তাইজুল ইসলাম, যিনি চ্যাম্পিয়নশিপে 100তম উইকেট শিকার করেন। অন্যদিকে শ্রীলঙ্কার উইকেট শিকার করে বাংলাদেশি বলাররা এখন পর্যন্ত তিনজন। যদিও উইকেট আরো বেশি শিকার হতো, তবে আম্পায়ারের কিছু ভুল সিদ্ধান্তর কারণে এমন অবস্থা হয়েছে খেলার। তিনজনের মধ্যে তাইজুল শিকার করেছেন দুটি আর নাইম হাসান শিকার করেছেন একটি। আর বাংলাদেশি পেসাররা এখন পর্যন্ত উইকেটের দেখা পাননি। অন্যদিকে এই হতাশা থেকে তাইজুল ইসলাম বের করেছেন, এর জন্য বাংলাদেশের একটা প্লাস পয়েন্ট। যেভাবে হোক শ্রীলঙ্কার ব্যাটারদেরকে 150-200 লিডের মধ্যে থামানো দরকার।